বিজ্ঞান এটি কোনো যান্ত্রিক বিষয় নয়, এটি মানব সভ্যতার অগ্রগতির চালিকা শক্তি। আজ আমরা যে মোবাইল ফোনে কথা বলছি, বিদ্যুতে ঘর আলোকিত করছি কিংবা মহাকাশে স্যাটেলাইট পাঠাচ্ছি, সবকিছুই বিজ্ঞানের উপহার। এক সময় মানুষ আগুন জ্বালাতে পারত না, রোগের কারণ জানত না, কৃষি কৌশল ছিল অপরিণত। কিন্তু বিজ্ঞান আমাদের শিখিয়েছে কিভাবে প্রাকৃতিক শক্তিকে কাজে লাগাতে হয়, কিভাবে অসুখ বিসুখের প্রতিকার করতে হয় এবং কিভাবে একটি বীজ থেকে পুরো বিশ্বকে খাদ্য দিতে হয়। বিজ্ঞান শুধু যন্ত্রপাতি বানানো নয়, এটি যুক্তি, পরীক্ষা এবং প্রমাণের মাধ্যমে সত্যকে জানার এক অসাধারণ উপায়। বিজ্ঞান আমাদের শেখায় কুসংস্কার নয়, বাস্তবতাকে গ্রহণ করতে। এটি আমাদের দৃষ্টিভঙ্গিকে করে তোলে মুক্ত ও জ্ঞানে সমৃদ্ধ। আজ আমরা যদি প্রযুক্তির আশীর্বাদে এত কিছু পাই, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কিংবা বৈশ্বিক যোগাযোগ, তাহলে এর পেছনে যে অক্লান্ত বিজ্ঞানীদের শ্রম রয়েছে তা কখনো ভুলে যাওয়া উচিত নয়। তবে বিজ্ঞান আমাদের সামনে দায়িত্ব তুলে ধরে। শুধু প্রযুক্তি তৈরি করলেই হবে না, তা যেন মানবতার উপকারে আসে, এই চেতনা থাকা জরুরি। বিজ্ঞান হতে হবে মানবিক। আমরা যেন এমন কোনো আবিষ্কার না করি যা পরিবেশ ধ্বংস করে, সমাজকে দুর্বল করে কিংবা মানবতাকে হুমকির মুখে ফেলে। বিজ্ঞান শুধু পড়ার বিষয় নয়, বরং বোঝার, কাজে লাগানোর এবং সমাজে ছড়িয়ে দেওয়ার বিষয় হিসেবে দেখি। প্রতিটি শিশু, প্রতিটি কিশোর কিশোরী যেন বিজ্ঞানমনস্ক হয়ে ওঠে, তবেই গড়ে উঠবে এক আলোকিত ভবিষ্যৎ। বিজ্ঞান মানেই আলো, বিজ্ঞান মানেই মুক্তি, বিজ্ঞান মানেই আগামী।